ভূমিকম্পের পর সুনামি, রাশিয়ায় জোরালো ভূমিকম্পের জের, জাপান উপকূলেও উঁচু ঢেউ আছড়ে পড়ছে, সতর্কতা জারি আমেরিকার কিছু অংশে। বুধবার রাশিয়ার পূর্ব কামচাটকায় ভূমিকম্প হয়, যে কম্পনের মাত্রা রিক্টার স্কেলে আট দশমিক আট। শক্তিশালী ভূমিকম্পের ফলে আছড়ে পড়েছে সুনামি, প্রায় চার মিটার উঁচু ঢেউয়ে বিধ্বস্ত গোটা এলাকা। জাপানের হোক্কাইডো উপকূলে আছড়ে পড়েছে সুনামি এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর এত বড় যে একটা ভূমিকম্প, অর্থাৎ যার তীব্রতা রিক্টার স্কেলে আট দশমিক আট, যার অভিঘাত এতটা, তার আফটার এফেক্ট কি হতে পারে, তার আফটার শক কি হতে পারে, আমরা একটু বোঝার চেষ্টা করব। নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু সাপুই, সরাসরি অতনুর কাছে যাব। অতনু, এই জায়গায় মনে করা হচ্ছে যে বিশ্বের ইতিহাসে এই যে ভূমিকম্প, সেই ভূমিকম্প ষষ্ঠ স্থানে রয়েছে, মানে এর অভিঘাত এতটা, এতটা তীব্র ভূমিকম্প রিক্টার স্কেলে যা আট দশমিক আট, এর জিওগ্রাফিক্যাল ডাইমেনশন যদি একটু তুমি আমাদেরকে দেখাও ম্যাপে, যে এই ভূমিকম্পের এফেক্ট যে সুনামি হচ্ছে সেটা কোন কোন এলাকায় এবং কোন কোন অংশে আছড়ে পড়তে পারে।
এই কামচাটকা উপদ্বীপ, এই উপদ্বীপে দুর্ভাগ্যজনকভাবে এমন একটা জায়গায়, সে জায়গাটাকে বলা হয় রিং অফ ফায়ার। সে প্রসঙ্গে আসছি, তবে বলে নিই এই আট দশমিক আট রিক্টার স্কেলের মাত্রা, এর থেকেও ভয়ঙ্কর একটা ভূমিকম্প এই কামচাটকাই দেখেছে। পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে উনিশশো বাহান্ন সালে এখানে ভূমিকম্প হয়েছিল নয় দশমিক এক, আর এই আট দশমিক আট রিক্টার স্কেলে আসার আগে গত এক মাস ধরে একবার সাত দশমিক চার, একবার ছয় দশমিক দুই এবং তারপর আরও চার থেকে পাঁচবার ভূমিকম্প হয়েছে। প্রভাব কোথায় কোথায় পড়ছে, প্রভাব কদিন ধরেই পড়তে শুরু করেছে বা মাসখানেক ধরেই পড়তে শুরু করেছে, ভবিষ্যতে আরো প্রভাব পড়বে কিভাবে? আমি বলছিলাম রিং অফ ফায়ার, আমার এখানে কামচাটকা, এখানে কামচাটকা, এখান থেকেই জাপান, জাপান ফিলিপিন্স থেকে শুরু করে এদিকে আমেরিকা, আমেরিকার বেশ কিছুটা জায়গা, এখানে পৃথিবীর পঁচাত্তর শতাংশ আগ্নেয়গিরি রয়ে গেছে। অর্থাৎ সমুদ্রের নিচে এবং এই কিছু কিছু ল্যান্ডে এখানে পৃথিবীর পঁচাত্তর শতাংশ আগ্নেয়গিরি, যে আগ্নেয়গিরিগুলো থেকে ভলকানো বেরোয়, আর্থকোয়েক হয়, এবং সেই জন্য এই জায়গাটাকে বলা হয় রিং অফ ফায়ার। এই রিং অফ ফায়ারের মধ্যে পড়ছে কামচাটকা। তো কামচাটকার ম্যাপ যদি আমরা দেখি, আজ ঠিক এইখানে ভূমিকম্প হয়েছে, ঠিক এই জায়গাটায় ভূমিকম্প হয়েছে কামচাটকায়। এর প্রভাব কোথায় পড়তে পারে? যে নীল জায়গাটা আমরা দেখছি, এই নীল জায়গাটা হলো সমুদ্র। প্রভাব সমুদ্রে সবচেয়ে বেশি পড়বে, তার কারণ জলস্তর একদিক থেকে আরেকদিকে শিফট করবে। এখানে প্রশান্ত প্রশান্ত মহাসাগরীয় প্লেট রয়েছে এবং তার সঙ্গে রয়েছে উত্তর আমেরিকান প্লেট। এই দুটো টেকটনিক প্লেট যখন একটা আরেকটার সঙ্গে ঘষা খায় তখনই ভূমিকম্প হয়। তো এই ভূমিকম্পের ফলে জলস্তর এদিকে বা এদিকে যাবে। এখানে কামচাটকা, এখানে যখন ভূমিকম্প হয়েছে তার ফলে কি হয়েছে, আমেরিকার এই বিস্তীর্ণ এলাকায় পশ্চিম উপকূলে এখানে পুরোপুরি সতর্কতা জারি করা হয়েছে, একেবারে মেক্সিকো এবং গুয়াতেমালা পর্যন্ত। কেন? তার কারণ এইখান থেকে এই সমুদ্রের জল এই টেকটনিক প্লেটের নাড়াচাড়ার জন্য সমুদ্রের জল আস্তে আস্তে এদিকে শিফট করবে, করে এখানে জলোচ্ছ্বাস হবে। যে জলোচ্ছ্বাস হতে পারে হতে পারে যে জলোচ্ছ্বাস দশ থেকে কুড়ি মিটার পর্যন্ত, সেই আশঙ্কাও করা হচ্ছে। আর কোথায় হবে? আর কোথায়? এখান থেকে ল্যান্ড কোথায় রয়েছে? এদিকে জাপান, ফিলিপিন্সে। সুতরাং জলস্তর আস্তে আস্তে সরতে সরতে যেদিকে ল্যান্ড আছে সেই ল্যান্ডের দিকে উঠতে শুরু করতে পারে। জাপানের একেবারে উত্তরে হোক্কাইডো, সেই হোক্কাইডো ইতিমধ্যে সুনামি হয়েছে, কিন্তু জলস্তর যতটা বাড়বে আশঙ্কা করা হয়েছিল ততটা নেই। এবং হাওয়াই এবং হোক্কাইডোয় এখনো পর্যন্ত সুনামি অ্যালার্ট জারি রয়েছে। তার কারণ যেহেতু এর আগে সাত দশমিক দুই, ছয় দশমিক চার এবং আট দশমিক আট এই তিনবার পরপর ভূমিকম্প হয়ে গেল। কামচাটকায় আশঙ্কা করা হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে আবার বড়সড় তিন চারটে ভূমিকম্প হতে পারে। সেক্ষেত্রে যদি সুনামি অ্যালার্ট আগে থেকেই দেওয়া থাকে তাহলে এই উপকূল এলাকা থেকে, জাপান থেকে এবং এখানকার উপকূল এলাকা থেকে মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া যাবে, যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, প্রাণহানির আশঙ্কা যাতে কমানো যায় এবং তার পাশাপাশি যাতে সম্পত্তির ক্ষতি অনেকটাই কম হয়। সেই জন্য সুনামি অ্যালার্ট জারি রয়েছে জাপানে, ফিলিপিন্সের একটা অংশে এবং এখান থেকে শুরু করে এই আমেরিকার বিস্তীর্ণ অংশে একেবারে গুয়াতেমালা পর্যন্ত। কারণ ভূমিকম্প আবারও হবে, আফটার শক যাকে বলা হয়। এক্ষেত্রে যেহেতু আট দশমিক আট, পরবর্তী আফটার শকগুলো সাত বা ছয়ের কাছাকাছি হতে পারে। আস্তে আস্তে এটা কমে হয়তো পাঁচ বা চারে যাবে, কিন্তু তার জন্য বেশ কিছুটা সময় লাগবে। কারণ এখানে যে টেকটনিক প্লেটগুলো রয়েছে, এই টেকটনিক প্লেটগুলোর নাড়াচাড়ার ফলে এর আশপাশে যে কটা টেকটনিক প্লেট রয়েছে, অর্থাৎ আমরা যদি ইন্ডিয়ানা বা ইউরেশিয়া টেকটনিক প্লেটের কথাও বলি, উপরের দিকে আলাস্কা রয়েছে, সেই প্লেটগুলোর মধ্যেও নাড়াচাড়া হবে। একটা জায়গায় সবকটা প্লেট যখন সহাবস্থান করে রয়েছে, দুটোর একটার উপর আরেকটা ওভারল্যাপ করলে আস্তে আস্তে অন্যগুলো হয় দূরে সরে যাবে, না হলে একটা আরেকটার উপরে ওঠার চেষ্টা করবে। এইরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই আশঙ্কা থেকে যাচ্ছে আরো বড় কয়েকটা ভূমিকম্প হয়তো এই রিং অফ ফায়ারের মধ্যেই হবে, এখানেই সবচেয়ে বড় ভূমিকম্প হতে পারে। কিন্তু এখানে ভারতের জন্য একটা আশার খবর, ইউরেশিয়া প্লেট, সেই ইউরেশিয়া প্লেটে খুব বেশি ক্ষতি হবে না এবং যেহেতু ইউরেশিয়া প্লেটের উপর খুব বেশি প্রভাব পড়বে না, সুতরাং ভারতের যে তিন দিকে উপকূল রয়েছে, দক্ষিণ ভারত, পূর্ব এবং পশ্চিম, এখানে কোনো রকম সুনামির আশঙ্কা বা অ্যালার্ট এখনো পর্যন্ত নেই।
একেবারে অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো, এই জায়গা থেকেই আমরা একটু শোনার চেষ্টা করব, একটু বোঝার চেষ্টা করব। আমরা কথা বলেছিলাম আবহাওয়াবিদের সঙ্গে, কারণ যেখানে জাপান ও রাশিয়া সেখানে সুনামি সতর্কতা জারি করা হয়েছে, কিন্তু ভারতে কি রয়েছে সুনামির আশঙ্কা, কি বলছেন আবহাওয়াবিদ শোনাবো আপনাদের।
একটা বড় ঘটনার পরে তারপরে ছোট ছোট ঘটনা থাকে। আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট যেটা, সেটা কিন্তু অনেকটাই রিং অফ ফায়ার থেকে দূরে, সেই কারণে এখানে ওর প্রভাব অনেকটাই কম আসবে। তবে ভাইব্রেশন তো আসবেই, কারণ এখানকার সিসমোগ্রাফগুলো সমস্তই ওই রেকর্ড সংগ্রহ করছে। সিসমোগ্রাফ ওয়ার্ক করা মানেই হচ্ছে ভাইব্রেশন পৌঁছেছে, কিন্তু সেটার মারাত্মকতা অনেকটাই কমবে, কেননা যেহেতু ডিস্টেন্সটা অনেক বেশি। আর্থকোয়েক প্রবণ রিজিয়ন হিসাবে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অনেক জায়গায় এর প্রবণতা বৃদ্ধি পেয়েছে। যে স্কেলে সাধারণত বলা হতো রিজিয়ন ওয়ান টু থ্রি করে আর্থকোয়েক প্রবণ এরিয়া, সেটা কিন্তু কলকাতা আগে ছিল টু বা থ্রি, এখন কিন্তু ফোরে পৌঁছে গেছে। সুতরাং এখানেও তার প্রভাব আসলেও আসতে পারে, তবে এই মুহূর্তে একটু কমই মনে হচ্ছে।
অর্থাৎ এর প্রভাব একটু হলেও কম, অর্থাৎ কোথাও না কোথাও একটু হলেও স্বস্তির খবর। আবারও আমরা যাব অতনুর কাছে। অতনু, যেমনটা তুমি আমাদেরকে বোঝাচ্ছিলে, এই যে প্লেটের মুভমেন্ট, যে মুভমেন্টের জন্য কোথাও না কোথাও অর্থাৎ প্লেটের সহাবস্থান এবং তার জেরে অন্যান্য জায়গার প্লেট সেখানেও একটা মুভমেন্ট হয় এবং তার আফটার শক হবে, এবং যে আফটার শকের যে অভিঘাত সেটা হয়তো আট দশমিক আট না হয়ে ছ দশমিক চার বা ছ দশমিক তিন, অর্থাৎ তুলনামূলকভাবে কম। কিন্তু জলের নিচে এই যে চাপটা, অর্থাৎ এই যে ডাইরেকশনাল ওয়াটার যে মুভমেন্টটা হয়েছে সেইটা সম্পর্কে, তো সেই ওয়েভটা কিভাবে এই প্রভাবটা আনতে পারে?
রিং অফ ফায়ারের কথা বলছিলাম, এই জায়গাটাকে বলা হয় রিং অফ ফায়ার। আমি গুগল আর্থে আরেকটু স্পষ্ট করে দেখাতে চাইছি। এই মূলত জাপান থেকে শুরু করে এই বিস্তীর্ণ জায়গাটা একটা অশ্বক্ষুরাকৃতি, ঘোড়ার খুরের মতো, পুরোপুরি রিং হয়নি, সেজন্য অনেক বিশেষজ্ঞ এটাকে রিং বলতে চান না, কিন্তু রিং অফ ফায়ার নামটা প্রচলিত নাম। এই পুরো জায়গায় এতগুলো আগ্নেয়গিরি রয়েছে, এই আগ্নেয়গিরিগুলো কিভাবে তৈরি হয়েছে না, এই টেকটনিক প্লেটগুলো, এই টেকটনিক প্লেটগুলোর মাঝে অনেক গিরি খাত তৈরি হয়ে গেছে, অনেকটা খাত, সেখান থেকে ভলক্যানো উঠতে শুরু করছে। এই জায়গাগুলো এই জায়গাগুলো মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি গুগল আর্থ আরেকটু ছোট করে নিচ্ছি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোথায় কোথায় কতটা প্রভাব পড়তে পারে। এই হলো কামচাটকা। এখান থেকে যদি এখান থেকে যদি আস্তে আস্তে জলস্তর সরতে শুরু করে, নিচের দিকে আমরা আসবো, এখান থেকে জলস্তর সরে এখানে যেতে পারে, এখানে যেতে পারে, জাপানের দিকে প্রভাব পড়তে পারে। আর টেকটনিক প্লেটের শিফটের জন্য আফগানিস্তান, রাশিয়া, আফগানিস্তান এই পর্যন্ত টেকটনিক প্লেট পাকিস্তানে শিফট করতে পারে। খুব বেশি হলে আমাদের উত্তর ভারতে হয়তো কিছুটা হলেও প্রভাব পড়তে পারে, তার বেশি প্রভাব পড়বে না।
পড়বে না একেবারেই অতনু। তবে স্বস্তির খবর, এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি। প্রশান্ত মহাসাগরের কয়েকটি দেশে সুনামি সতর্কতা রয়েছে।
কামচাটকা হচ্ছে এমন একটি জায়গার উপরে অবস্থিত, সেটাকে রিং অফ ফায়ার বলে, আর যে কারণে জাপানে ভূমিকম্প বেশি হয়। এই ভূমিকম্পের ম্যাগনিটিউড এটা কিন্তু সাংঘাতিকভাবে বড়, সেভেন ম্যাগনিটিউড থেকে সুনামি হওয়ার প্রবণতা বাড়তে থাকে। সেক্ষেত্রে হাজার হাজার গুণ বেশি কিন্তু এই ভূমিকম্পের প্রবণতা, আর এটা ওই রিং অফ ফায়ারের মধ্যেই রয়েছে। এই জায়গাতেই সমস্ত টেকটনিক প্লেটগুলো একে অপরের সঙ্গে সংঘাত করে। প্রশান্ত মহাসাগরের এক সাইডে হচ্ছে রাশিয়া বা জাপান, এর অন্য সাইডে মানে পার্ল হারবার পেরিয়ে আমেরিকার আলাস্কা বা ওই সমস্ত জায়গায় পৌঁছতে প্রায় আট হাজার কিলোমিটার। আর যেহেতু সুনামি ওয়েভ প্রায় আটশো কিলোমিটার বেগে যায়, প্রায় জেট প্লেনের সমান বেগে যায়, মানে জলের মধ্যে দিয়ে। আশঙ্কা প্রবণ এরিয়া হচ্ছে এই জাপান প্রশান্ত মহাসাগরের উল্টো সাইডে আলাস্কা, ইউনাইটেড স্টেটস, ওই কানাডার ওই পোর্শনটা, হাওয়াই দ্বীপপুঞ্জ ক্রস করে এই সমস্ত এরিয়াতেই বেশি হবে।
এবং যেভাবে বিপজ্জনকভাবে বাড়ি দুলছে, আসবাব পড়ে যাচ্ছে, যে ভিডিও একের পর এক ভাইরাল হয়েছে, এই ঘটনার পর এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।